তো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি মায়াপুরের গঙ্গা মন্দির ও স্নানের ঘাটে।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু সকাল সকাল পৌঁছে গেছি মায়াপুরে এবং মায়াপুরে প্রবেশ করে আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। সামনে রয়েছে গঙ্গার ঘাট। তা সেই গঙ্গার ঘাটে গিয়ে এখন স্নান করব। আর স্নান করে মায়াপুরটা একটু দর্শন করব। আর এই গঙ্গার ঘাটে যে স্নান করছে সবাই, সেই দৃশ্যটাও তোমাদের দেখাবো। সকাল সকাল এসে এই গঙ্গার ঘাটে স্নান করার একটা অনুভূতি একটা আলাদা সুন্দর অনুভূতি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর গঙ্গার জলও ঠান্ডা। তা স্নান করে একদম শরীর মন দুটোই একদম পবিত্র হয়ে যাবে। তা চলো যাওয়া যাক। আর সামনে কিন্তু ভিড় দেখতে পাচ্ছ, ভিড় কিন্তু লেগে রয়েছে। আর ভক্তরা এসে স্নান করছে, কেউ আসছে স্নান করছে, কেউ ফিরে যাচ্ছে। তা আমরা এখন যাবো, গিয়ে স্নান করবো। আর ভিডিওটাতে সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখন আমি এরকম ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে? গঙ্গার ঘাটের পাশে দেখতে পাচ্ছ মা গঙ্গার একটি মন্দির রয়েছে, আর ভিতরে কিন্তু মা গঙ্গার মূর্তি রয়েছে, মা গঙ্গার মূর্তি। আর এই মা গঙ্গার পুজোর যে ভোগ হয় সেটা কিন্তু এই যে পাশের এই যে স্টলগুলোতে বিক্রি হয়। তা তোমরা যদি এই মা গঙ্গার পুজোর ভোগ নিতে চাও তাহলে এই সবগুলোতে যোগাযোগ করতে পারো। নির্দিষ্ট মূল্যে এখান থেকে কিন্তু তোমরা ভোগগুলো পেয়ে যাবে। এই দেখো, এখানে কেউ যদি প্রদীপ জ্বালাতে চায় গঙ্গায়, মানে প্রদীপটাই সম্ভবত এটা বিক্রি হচ্ছে না ভোগ বিক্রি হচ্ছে বলতে পারছি না, তবে ভোগও ওখানে পাওয়া যায়। আর সব তুলসী মালা টালা দেখতে পাচ্ছ। গঙ্গার জল কেউ কিনে নিয়ে যেতে চাইলে বাড়ির জন্য এই ড্রামগুলো রয়েছে বিভিন্ন সাইজের।
বন্ধুরা দেখো, গঙ্গার ওপারেই রয়েছে নিমাইচন্দ্র অর্থাৎ শ্রী মহাপ্রভুর জন্মস্থান। আর এই গঙ্গার অপূর্ব সৌন্দর্য দেখে মন ভরে যায়। এই বর্ষায় গঙ্গা যেন আরও ভয়ঙ্করী। তবুও ভয়ঙ্করী হলেও গঙ্গার এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে কিন্তু হাজার হাজার মানুষ ছুটে আসে মায়াপুরের এই গঙ্গার পাড়ে। এই গঙ্গা মন্দির তথা স্নানের ঘাটের পাশেই রয়েছে ভোলে বাবার খুব সুন্দর একটি শিবলিঙ্গ। ভক্তরা গঙ্গায় স্নান সেরে গঙ্গার জল নিয়ে এসে এই শিবলিঙ্গে অর্পণ করে।
তো বন্ধুরা, এইমাত্র কিন্তু আমি এই গঙ্গাতে স্নান করে উঠলাম। স্নান করে একদম খুব ফ্রেশ লাগছে শরীর মন দুটোই। আর এই জন্য কিন্তু মানুষ এসে এই গঙ্গাতে স্নান করে, যাতে শুধু শরীর নয় মনও পবিত্র হয়। আর মানে এখানে যা স্নান করছে তারাই বলছে যে অন্যান্য জায়গায় মানে ওই গঙ্গাসাগর হোক বা পুরীতে হোক স্নান করে কিন্তু অতটা আরাম পায়নি। এখানকার জল এতটা সুন্দর যে মানে জল থেকে উঠতে চাইছে না, জলের মধ্যে নেমে থাকতে চাইছে। তা জলটা খুবই সুন্দর, পাতলা একদম, আর স্নান করে সবাই খুব বেশ মজাই পেলো। তা আমি কিন্তু স্নান সেরে নিয়েছি। আর এরপরে যাব আমাদের যে রুম আছে সে রুমে যাব, রুমে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে তারপরে আমরা Mayapur দর্শনে বেরোবো।
ওং ভগবতে বাসুদেবায় নমঃ। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। বন্দে তুলসী দেবায় প্রিয়ায় কেশব চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। ভগবতে বাসুদেবায়।
একজন সনাতনী হিসাবে আমি গর্বিত, কারণ একমাত্র সনাতন ধর্মেই একটা উদ্ভিদকেও শ্রদ্ধা করতে শেখায়। আর বন্ধুরা, এখন তোমরা এই যে শালপাতার বাটির মধ্যে যে প্রদীপ ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলোই সন্ধ্যাবেলায় কিন্তু সকলে এখানে জ্বালিয়ে দিয়ে যায় মা গঙ্গার উদ্দেশ্যে। কেউ কেউ এখানে জ্বালায়, আবার কেউ কেউ সামনে যে গঙ্গা দেখতে পাচ্ছ সে গঙ্গার জলের মধ্যে অর্পণ করে মা গঙ্গার উদ্দেশ্যে। আর সেই সৌন্দর্য কিন্তু অসাধারণ লাগে, যারা দেখেছো তারাই জানো যে কত সুন্দর সেই দৃশ্য। আর এই মায়াপুরে কিন্তু গঙ্গা নদী এবং জলঙ্গি নদী, যাকে অনেকে যমুনা বলে, সেই গঙ্গা যমুনার মিলন হয়েছে। তাই যারা বোটে করে বা নৌকা করে নদী পারাপার হবে তারা দুই নদীর দুই রকম জল দেখতে পাবে, আর যার সৌন্দর্য অসাধারণ। বন্ধুরা, এই যে বাঁশের ব্যারিকেডের মতো দেখতে পাচ্ছ, এগুলো করা হয়েছে গঙ্গায় স্নান করতে আসা ভক্তদের জন্য, যাতে কোনো বিপদ না ঘটে এবং যারা সাঁতার জানে না তারাও নির্ভয়ে গঙ্গা স্নান করতে পারে। তো বন্ধুরা, তোমরা যারা যারা Mayapur আসো তারা একবার এই গঙ্গায় স্নান করে দেখো, অসাধারণ সেই অনুভূতি হয়। আর তোমরা কে কে মায়াপুরের এই গঙ্গায় স্নান করেছো তা কমেন্ট করে জানিও। আর তোমরা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা প্রোফাইলটি ফলো করে সাথে থেকো।